গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, আমাদের জায়গাটা তেমন গ্রাম্য পরিবেশও না, আবার গ্রাম্য পরিবেশও, শহরও বলতে পারবো না, আবার গ্রাম্যও বলতে পারবো না, তেমন একটা পরিবেশ। যাই হোক, সকালে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে, দেখো এই ফুলের মধ্যে প্রজাপতিটা কি সুন্দর বসলো। শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম, আমার এই নতুন আরেকটি ভিডিও তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
রাস্তাটা দেখো একটু পরিষ্কার করে দিলাম, মানে এই যে উপরের কাদাগুলো একটু কোদাল দিয়ে আর কি টেনে টেনে দিলাম। এখন দেখো যাওয়া আসার রাস্তা সুন্দর করে দিয়েছি, মানে এখন নদী পাড়ে আসা যাবে আর কি। চলো এখন যাই ঘর। দেখো আমার চটির কি অবস্থা।
রাত্রিবেলা রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়। তারপর রাত্রিবেলা এত গরম, গরমের মধ্যে আবার ঘুমটাও পূর্ণ হয় না, আবারও সেই সকালবেলা উঠতে হয়। সকালবেলা একটা টেনশন থাকে, কারণ সকালবেলা রান্না বান্না করার চাপ আছে। তো সকাল সকাল দেখো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাইরে একটু মানে এই যে নদীর পাড়ে যাওয়ার যে মানে উঠানটা আছে, তো ওই উঠানটা অনেক কাদা ছিল, একটু কোদাল দিয়ে কাদা আর কি মানে এক্সট্রা যে একটা মাটি আসলো, একটা কাদা কাদা হয়েছিল, তো ওইগুলো কোদাল দিয়ে একটুখানি মানে ছেঁচে দিয়েছি, মানে উঠিয়ে দিলাম। আর তারপর হচ্ছে একটা মানে রাস্তা করে দিলাম যাতে নদীর পাড়ে আসা যাওয়া করতে পারা যায়। তো চলো এই কাজটা করে হাত পাও ধুয়ে তারপর ঘরে চলে আসলাম। ঘর দুয়ারটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন রান্না করব। তার জন্য দেখো ওদিকে সসপ্যানে একটু ভাত ছিল, ভাতটা খালি করে নিলাম। আর এই সসপ্যানটা রান্না করব না, আরেকটা সসপ্যানে রান্না করবো, ধোয়া সসপ্যানে। দেখো ওই যে ফ্রিজের সামনে সসপ্যানটা, এই তো নিয়ে নিলাম, এইটাতে রান্না করব। ভাত বসিয়ে আমি এদিকে বাসন টাসন সব ধুয়ে আনলাম। এখন দেখো এক এক করে সব বাসন গুছিয়ে নিচ্ছি।
তোমরা অনেকেই আমাকে বলেছো আমি মিউজিক কোথা থেকে ডাউনলোড করি, কি নামে সার্চ করি, কি মিউজিক ব্যবহার করি, তো কিভাবে সার্চ করলে পাওয়া যাবে, অনেক কিছু প্রশ্ন। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা সব কিছুর উত্তর আজকে পেয়ে যাবে। চলো বন্ধুরা, সকালের আশেপাশে কাজকর্ম হয়ে গেছে, ভাত রান্নাও হয়ে গেছে। এখন নারকেল কুড়াচ্ছি, নারকেল দিয়ে মুড়ি দিয়ে খাবো। এই নারকেলটা মা আসার সময় এনেছিল। আর এদিকে দেখো ঢেঁকি শাকটা যে আমি রেখে দিয়েছিলাম, ঢেঁকি শাকটা আমি ভেবেছিলাম যে মুসুর ডাল দিয়ে করব, কিন্তু ঋতিকা বাবু বললো যে মাছের ডিম দিয়ে করতে। মাছের ডিম দিয়ে আমি রেখে দিয়েছিলাম আগের দিন, তো ওই মাছের ডিমটা দিয়ে ঢেঁকি শাকটা দেখো ভাজা করে নিচ্ছি। আর আগের দিন রাত্রেবেলা মাছ তরকারি ছিল, মানে ও ঋতিকা পাপার জন্য একটু রেখে দিয়েছিলাম এক্সট্রা করে, তো আজকে ঢেঁকির শাক আর মাছ তরকারি এটাই দিয়ে দিব ওকে।
এই গরমের মধ্যে গরম জল খায়।
বন্ধুরা মুড়ি দিয়ে নারকেল মেখে নিয়েছি, সবাইকে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি নিয়ে বসলাম। এই যে তো এই তো গামলার মধ্যে মুড়ি নারকেল মেখেছিলাম, ওই গামলাটাতে নিয়ে বসলাম। তো চলো সকালের আজকে আমাদের টিফিন এইটাই। আর ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি, ঋতিকা এখনও ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, বোন তো সামনেই থাকে, তো ওই তো মা আসলো, তো তাই আর কি আসলো, এমনি আসে না। তো চলো এদিকে চা খেয়ে নিচ্ছি। মা এই ঘরটায় বসলো, মায়ের জন্য ওই যে মার সঙ্গে কথা বলছিলাম, মা এই ঘরটায় আমরা এখানে মানে এইভাবে বসলাম আর কি।
তো বন্ধুরা দেখি ভাত করলা গাছে কয়টা ভাত করলা ধরলো। এই দেখো একটা, তারপর হচ্ছে এই দেখো একটা, তারপর এইখানে দেখো একটা, আর ওই দেখো আর একটা, ওই যে কয়েকটা ভাত করলাই ধরলো। এখানটা দেখা, এখানটা একটা ছোট্ট এই যে ফুল, আর এখানটা একটা এই যে আরেকটা আছে, দাঁড়া দাঁড়া এটা বড়, এই দেখো, এই যে এই যে এই যে ব্লার আসছে। আজকে বারটা হচ্ছে রবিবার, আর আজকে রথযাত্রা। তো যাবো যাবো ভাবছি, দেখি এখন যেতে পারি কি না, কারণ ঋতিকাকে নিয়ে হাঁটা, আর ঋতিকা কোনোদিনও রথযাত্রা দেখেনি, তো দেখি ভাবছি যাবো ভাবছি, এখনও শিওর বলতে পারি না, যদি যাই তোমরা সেটা দেখতে পারবে। আর সকাল দিকের আমার রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, তারপর দেখতেই পারলে ঢেঁকি শাক করলাম। আর দেখি দুপুরে কি রান্না করি সেটা এখনও ভাবিনি। কালকের মাছের ডিম আছে, মাছের ডিমটা বড়া করে রাখলাম, সেটা তরকারি করবো না এমনি খাবো সেটা এখনও ভাবিনি। চলো এদিকে আমার এখন কাজ করবো বলতে কতগুলো বাসন আছে, বাসন ধোবো, তারপর ঘর দুয়ার কিছু গুছানো হয়নি, ঘর দুয়ার গুছাবো। এই যে দেখো বাসন, সকালে তো মা ধুয়ে নিয়েছে, তো এখন আমি ধোবো।
তো চলো বন্ধুরা, বাসন টাসন ধুই, সাথে থাকো আর সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। ঠিক এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন সময় হচ্ছে 9টা। আর উঠে দেখো বিস্কিট খাচ্ছে। তো চলো, আমার ঘরে কিছুই কাজকর্ম হয়নি, সব কিছু পড়ে আছে, এই যে বিছানা পাটি সব কিছু ঠিক করব। আর সময় দেখো এই তো 9টা, দেখো আমি 9টা বললাম, মানে আমি একটু আগে 9টা দেখেছিলাম, এখন বাজে হচ্ছে 9টা 20। চলো কাজকর্ম করি।
একজন দিদিভাই আমাকে কমেন্ট করে বলল যে আমি ব্যাক ক্যামেরা নাকি ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করি। তো আমি ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা দুইয়ের দিকেই ভিডিও করি। আমি এখন যে ভিডিওটা দেখতে পারছো এটা হচ্ছে আমার ব্যাক ক্যামেরাতে ভিডিও করা, আর যখন আমি সামনে এসে কথা বলি তোমাদের সাথে তখন ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করি। তবে হ্যাঁ, ব্যাক ক্যামেরা দিয়ে মানে সবসময় ভিডিও করা খুবই ভালো, ব্যাক ক্যামেরাটা খুব সুন্দর, খুব ক্লিয়ার থাকে। তো আমি এখন পর্যন্ত ব্যাক ক্যামেরা দিয়ে মানে ভিডিও করা তেমনভাবে পারি না, তবে হ্যাঁ মাঝে মধ্যে আমি ট্রাই করি ব্যাক ক্যামেরা দিয়েই তোমাদের সাথে কথা বলার। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। চলো বিছানা ওঠানো হয়ে গেছে, এখন হচ্ছে নদীর পাড়ে যাব। কতগুলো বাসন দেখো, এই বাসনগুলো নিয়ে এখন নদীর পাড়ে যাব। আর একজন দিদিভাই আমাকে কমেন্ট করে বললো যে আমি আমার ব্লগে মিউজিকগুলো যে ব্যবহার করি সেগুলো কোথা থেকে ডাউনলোড করি। তো দিদিভাই, আমি মিউজিকগুলো গুগলে গিয়ে সার্চ করি যে নো কপিরাইট ভিলেজ মিউজিক বা গ্রামীণ মিউজিক, নো কপিরাইট গ্রামীণ মিউজিক, এইভাবে সার্চ করলে অনেকগুলো মিউজিক চলে আসে। তো ওইখান থেকে যেটা আমার ভালো লাগে সেটা আমি ডাউনলোড করি। তো এইভাবেই আমি মিউজিকগুলো ডাউনলোড করে দেখে দেখে আর কি ডাউনলোড করে নিই। হ্যাঁ, এই যে মিউজিকটা, এই মিউজিকটা কি নামে সার্চ করলে পাওয়া যাবে সেটা কিন্তু আমি নিজেও জানি না, কারণ আমি কোনোদিনও এই মিউজিকটা সার্চ করে আনিনি। আমি ভিলেজ কপিরাইট মিউজিক সার্চ করেছিলাম, তো copyright free music search করেছিলাম, তখন এটা এসেছিলো। আমি এটা অনেক বেছে তারপর এটা পেয়েছি। তো আমাকে একজন দিদিভাই বললো যে আমি কিভাবে কি সার্চে আমি এই মিউজিকটা ডাউনলোড করি, কি নাম কি, তো আমি জানতাম না। কিন্তু এখন আমি তোমাদের বলছি যে এই মিউজিকটা village natural music, village copyright free natural music search করো, আশা করি পেয়ে যাবে। তো এতটুকু পর্যন্ত হয়তো তোমাদের কেউ কোনোদিন বলে দেবে না, হয়তো দেও নেই। তো এই তো এটা সার্চ করো, আশা করি পেয়ে যাবে। তো যদি পেয়ে থাকো তবে আমাকে একবার কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো এদিকে বাসন দেওয়া হয়ে গেছে, এখন দেখো সব গুছিয়ে নিয়েছি।
বাবা, ঝাল করে বানাতেছি, হ্যাঁ। চলো বন্ধুরা, আমাদের এদিকে সবারই স্নান টান শেষ। আর আজকে দুপুরে হচ্ছে ডাল আর আলু সিদ্ধ। তো দেখো ওদিকে মরিচটা এখানটায় ভালোভাবে হাত দিয়ে আর কি মেখে নিচ্ছি। আজকে শুকনো লঙ্কা নেই, আজকে কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ খেতে হবে। আর এদিকে হচ্ছে ডাল, এই যে। আর সকালে যে করেছিলাম ঢেঁকি শাক, ঢেঁকি শাক অল্প আছে, তো ওই তো আজকে দুপুরে এটি দিয়ে খাওয়া দাওয়া আমাদের। আর মাছের ডিমের বড়া আছে। তো চলো বন্ধুরা, আলুটা মাখি, মেখে ভাত খাই। আসলাম নদীর পাড়, দেখো কত মাছ, দেখো নদীতে দেখো কত মাছ, কত সুন্দর লাগছে দেখো। বাপরে, ইস, কত মাছ দেখো। একটা যদি জাল, একটা জাল থাকতো তবে কিন্তু ধরতো। ধরা ধরা, ধরি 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 ধরি, এই দেখো দেখো কত মাছ। ইস বন্ধুরা দেখো কত মাছ, এই জি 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 জি, মা গো, সত্যি অনেক মাছ এই নদীটায়। ঋতিকার বাবা এই মাছ দেখে পাগল হয়ে গেছে, আমাকে বলছে কিছু নিয়ে যেতে। দেখো এদিকে আমি আটা চালনি নিয়ে নিলাম, আর হচ্ছে একটা টেমা নিয়ে নিলাম, এই যে। তো দেখি ধরতে পারে কি পারে না, মানে শখ আর কি।
সত্যি গো, সন্ধ্যাবেলা এত মাছ ছিল নদীর পাড়ে, আর মানে কি বলবো, দেখো এই কয়েকটা মাছ ধরেছি। তো ঋতিকাকে দেখো এনে দেখাচ্ছি, ও খুব খুশি হয়েছে এই কয়েকটা মাছ দেখে।
মাছ ভাজি করে দিবা, ভাজি কইরা
ফালা নে মাছটি।
ফালাই দি।
কয়েকটা মাছ তো আমরা আবার নদীতে ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের মাছ ধরা দেখে ভাইও মানে কি বলবো মাছ ধরার তালে লেগে পড়লো। ভাই আর ভাইয়ের বউ মিলে দুজনে মিলে নদীতে নামলো মাছ ধরতে।
তো বন্ধুরা দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত এখনো ফুটে নাই, আর একটু ফুটবে। আর এদিকে হচ্ছে ডাল আলু সিদ্ধ, আজকে হবে ডাল আলু সিদ্ধ আর হবে ডিম অমলেট। তো এখন আমি কাঁঠাল ভাঙবো, এই যে কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল। ঋতিকা এখানে খাওয়ার জন্য বসে আছে।
চলো দেখো ওদিকে কাঁঠালটা ভেঙে নিচ্ছি। আর ভাই আর ভাইয়ের বউ গেল নদীত, ওরা মাছ ধরতে। মাছ ধরে ওরা তরকারিও বানিয়ে নেবে, সেটা তোমরা দেখতে পারবে একটু পর ভিডিওতে, ওরা তরকারি দেবে। আর এই তো ক্যামেরার সামনে ভাই বসেছিল, তাই আমি বললাম যে ক্যামেরার সামনে থেকে উঠ, আমার তো কাঁঠাল ভাঙা আমার বন্ধুরা দেখতেই পারছে না, তো তাড়াতাড়ি সরে গেল। এমনি কিন্তু দেখতে লাগে না যে আমার ভাইয়ের যে প্রবলেম, এটা মাঝে মধ্যে ওর মানে প্রবলেমটা হয় আর কি। দেখো ওদিকে ঋতিকাও এসে বসলো। ঋতিকা তো কাঁঠাল খুব ফেভারিট, ও কাঁঠাল দিয়ে সকাল দুপুর রাত্রিবেলা তিনও বেলা ও ভাত খেতে মানে ভালোবাসে আর কি। কাঁঠাল দিয়ে ভাত খেতে ভালোবাসে, কিন্তু মুড়ি দিয়ে একদমই ভালোবাসে না ও। আমরা যেমন মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি, ও ভালোবাসে না। আর এখনও তো তোমরা ঋতিকার একটু চেঁচামেচি শুনতে পাচ্ছ, ও মামার সঙ্গে খুব খেলা করছে বাইরে, মানে এত হাল্লা চিল্লা করছে যে আমার ভয়েসটা দিতে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আমি এদিক থেকে এদিক যাচ্ছি, এই ঘর থেকে ওই ঘর, মানে এই করছি আর কি ওর জন্য। মানে ভিডিওতে পুরা ওর মানে চিল্লা চিল্লি ভয়েসটা পুরা শোনা যাচ্ছিল। চলো দেখো ওদিকে কাঁঠাল ভাঙ্গা হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আজকে রান্না বান্না, আলু মাখা করে নিয়েছি। আলুটা মেখে একটু কড়াইতে আর কি তেল দিয়ে হলুদ দিয়ে আর কি আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখো ওদিকে নদীর মাছ, এটা হচ্ছে নদীর মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে। এটা ভাই ধরলো যে মাছ, ওই মাছটা চচ্চড়ি করে এই তো দিল। দেখো কত সুন্দর লাগছে দেখতে না, যেমন সুন্দর দেখতে তেমন খেতেও টেস্ট হয়েছে। আর এদিকে হচ্ছে ডিম অমলেট। আজকে রান্নাবান্না এইটাই আমাদের বন্ধুরা। চলো এখন সময় দেখো 9:30 বাজে। ঋতিকা বাবা এখানটা বসে আছে, ওকে ভাত খাওয়ার জন্য আর কি ডাকছিলাম। আর সবাই ফোন নিয়ে বসে আছে, এদিকে ভাই, এদিকে ঋতিকা বাবা আর সবাই। এদিকে ঋতিকা এখানে বসে বসে ফোন নিয়ে বসেছিল, আমি ভিডিও করার জন্য আর কি ফোনটা একটু আনলাম। চলো সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। এদিকে দেখো সবাই যার যার জায়গায় বসে পড়লো। এদিকে ঋতিকা ভাই, মা, ঋতিকার পাপা দেখো ওই দেখো ওই ঘরটায় বসলো আর কি। চলো সবার খাওয়া দাওয়া শেষ, আমিও নিয়ে বসে পড়লাম। আর চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, subscribe করে দিও। ফিরে আসছি আগামীকাল নেক্সট কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, good night.